এই গরমে এমন একটা ডাবের পিস খেলে কলিজা মন দুটোই ঠান্ডা হয়ে যাবে আর সারাদিনের ক্লান্তিও দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই রিফ্রেশিং একটি ডাবের পুডিং বা জেলো পুডিং। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে মজার এই পুডিংটি বানিয়ে নেওয়া যাবে খুব সহজেই। ডাবের পুডিং বানাতে প্রথমে আমি এখানে দুটো ডাবের পানি স্ট্রেনারে ছেঁকে নেব। আমি যে ডাবগুলো নিয়েছি সে ডাবের ভিতরের শ্বাস বা জেলি কিছুটা শক্ত হয়েছে। আপনারা চাইলে কচিও নিতে পারেন, তবে এর থেকে শক্ত বা নারিকেল নেওয়া যাবে না। এখন আমি ডাবের শ্বাস একটি কোকোনাট গ্রেটার দিয়ে তুলে নেব। এবার প্যানে আমি ডাবের পানি দিয়ে দিব। এখানে আমি হাফ লিটার পরিমাণে ডাবের পানি নিয়েছি। ডাবের পানি মিষ্টি ছিল, তাই আমি এখানে 1/4 কাপ চিনি অ্যাড করেছি। মিষ্টি কম থাকলে আপনারা মিষ্টি টেস্ট অনুযায়ী বাড়িয়ে নিতে পারেন। এই অবস্থায় চুলার ফ্লেম বন্ধ আছে। গরম অবস্থায় আগার আগার পাউডার মেশালে অনেক সময় পাউডার মেল্ট হতে চায় না, দলা পাকিয়ে যায়। এখন 1 টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে এক দুটার মতো বলক চলে আসলে পুডিং যে পাত্রে সেট করব সেই পাত্রে ঢেলে নেব। একদম ঠান্ডা করা যাবে না, গরম অবস্থায় ঢেলে নিতে হবে। এখন ডাবের শ্বাসগুলো দিয়ে দিব। এবার পুডিং ঠান্ডা হয়ে আসলে ফ্রিজের নর্মাল চেম্বারে 30 মিনিটের মতো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন পুডিং একটি প্লেটে ডিমোল্ড করে নিব। পুডিংয়ের উপরের অংশটায় ডাবের শ্বাস বেশি হওয়ায় পুডিং দেখতে সুন্দর লাগছে, সেজন্য আমি অন্য একটি প্লেটে ডিমোল্ড করে নিব। এখন আমি আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি। পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি লোভনীয় লাগছে। আর পুডিংটা খেতে যে কত মজা হবে সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আশা করি আমার এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজে লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।